বিসমিল্লাহির রহমানির রহিম। কামরাবো বাজারে জয়নগর ইউনিয়নের ১, ২, ৩ নং ওয়ার্ডের বিএনপি কর্তৃক আয়োজিত বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সবচেয়ে বেশি নির্যাতিত একজন নারী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগমুক্তি এবং আশু সুস্থতা কামনা করে যে দোয়া মাহফিল, দোয়া মাহফিলের সভাপতি কামরাবো বাজারের সভাপতি জনাব কামরুজ্জামান জজমিয়া ভাই উপস্থিত। আজকের এই দোয়া মাহফিলের প্রধান অতিথি শিবপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, মাসিমপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা জননেতা আবুল হারিস রিকাবদার কালামিয়া স্যার, তরুণ কাকা, জাহান কাকা, আজাদ শহীদ আজাদ কলেজের জিএস আকরাম ভাই, জয়নগরের আসাদ ভাই, সালাম ভাই সহ অন্যান্য বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আপনারা যারা শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ভালোবাসার সৈনিক, সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। বক্তব্য দিব না, শুধু একটি কথা বলবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে যেহেতু আমি ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ছিলাম, ওনার সরাসরি দিক নির্দেশনায় আমাদের সাংগঠনিক কার্যক্রম এবং পথ চলতে হয়েছে। আপনাদের খেয়াল থাকার কথা, ২০১৪ সালের যে বিনা ভোটে যে ১৫৪টা আসনে এমপি হয়েছিল এবং সেই সংসদে হাসিনা বলেছিল যে নিয়ম রক্ষার নির্বাচন, নির্বাচনের পরে খুব দ্রুততম সময়ে আবার নির্বাচন, আবার আলোচনার মাধ্যমে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে। কিন্তু হাসিনা তার কথা না রাখার কারণে এক বছর অপেক্ষা করে বিএনপি টানা অবরোধ কর্মসূচি দিয়েছিল যাতে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা যায়। সেই অবরোধ টানা ৯২ দিন চলেছিল। সেই ৯২ দিন অবরোধ যখন চলে তখন আমি ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। আপনারা অবগত আছেন, এই ৯২ দিনের শেষ দিকে হয়তো সপ্তাহখানেক আন্দোলনটা একটু ঢিলে ঢালা হয়েছিল, কিন্তু এর আগ পর্যন্ত কিন্তু সারা দেশ আমরা আন্দোলনের মাধ্যমে অচল করে রাখতে পেরেছিলাম। তো ৯২ দিন অবরোধের পরবর্তী সময় যখন নেত্রীর সাথে সাক্ষাৎ হয়, তখন ওনাকে আমি প্রশ্ন করেছিলাম যে 111 সরকার কিন্তু যখন এসেছে তখন আওয়ামী লীগ সপ্তাহ ১০ দিন আন্দোলন করার পরেই 111 সামরিক বাহিনী তৎকালীন যে ইয়াজউদ্দিন সাহেব ছিল ওনাকে ক্ষমতা থেকে সরিয়ে তখন মঈনুদ্দিন সাহেবের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ফখরুদ্দিন সরকারকে দায়িত্ব দিয়েছিল।
তো আমরা এতদিন টানা আন্দোলন করার পরও কেন আমরা ফলাফল পেলাম না? 154টি আসনের বিনা ভোটের যে সরকার টিকে গেল, আমি নেত্রীকে প্রশ্ন করেছিলাম যে আমরা আর কি করতে পারতাম এই সরকারের পতনের জন্য। তো ওনার বক্তব্য ছিল, তো তোমাদের যা দায়িত্ব তোমরা পালন করেছো, কিন্তু তোমাদের কিছু পিছনের কথা বা ভিতরের কথা জেনে জেনে রাখা ভালো, কারণ তোমাদের লড়াইটা দীর্ঘমেয়াদী হবে। তখন নেত্রী আমাকে বলল যে এই জিনিসগুলি জানবা এবং পরবর্তী সময়ে জনগণকে অবহিত করতে হবে। হয়তো আপনাদের সাথে এভাবে বসার সুযোগ হয়নি, এই জন্য অবহিত করা হয়নি বা বলা যায়নি। উনি তখন বললেন যে 2008-এর যে নির্বাচন, এটা একটা বন্দোবস্তের নির্বাচন ছিল। এই নির্বাচনে প্রথম মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন, যেহেতু মঈনুদ্দিনকে আমি সেনাবাহিনীর প্রধান বানিয়েছিলাম এবং ফখরুদ্দিন গভর্নর আমি বানিয়েছিলাম, তারা কৃতজ্ঞতা স্বরূপ, তারা তো ভারতের বিদেশিদের এজেন্ট ছিল, তাদেরকে যখন বিশ্ববিদ্যালয়ে আগস্টের ছাত্র আন্দোলন হলো, তাদেরকেও কিন্তু 2 বছরের জন্য বসানো হয়নি, দীর্ঘমেয়াদী তাদেরকে রাখার কথা ছিল। এই যে হাসিনা 17 বছর ছিল, এমনও হতে পারতো যে মঈনুদ্দিন ফখরুদ্দিন এই 17 বছর থাকবে, কিন্তু বিশ্ববিদ্যালয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে যে আগস্টে 2007 সালে আগস্টের ছাত্র আন্দোলন হয়েছিল, সেই জন্য তাদেরকে সরিয়ে একটি রাজনৈতিক শক্তিকে বিদেশিদের দালাল বা পুতুল সরকার হিসেবে বসানোর একটি পরিকল্পনা হয়েছিল এবং সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রথমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আহ্বান জানানো হয়েছিল যে আপনি আপনার যতদিন জীবিত থাকবেন ততদিন প্রধানমন্ত্রী থাকতে পারবেন, কিন্তু সরকার চালাতে হবে ভারত সহ বিদেশি আধিপত্যবাদী শক্তিদের ইশারায়। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন সেই আহ্বান বা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। এবং আমি জিজ্ঞাসা করলাম যে আপনি যে এই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন এর পিছনে কারণ কি বা আপনি কোন চিন্তা থেকে এটা করেছেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করে গেছেন এই দেশের মানুষের কল্যাণে কাজ করার জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে দেশের জনগণের কল্যাণ নিশ্চিত করার জন্য। আমি খালেদা জিয়া ব্যক্তিগতভাবে প্রধানমন্ত্রী থাকার জন্য বিদেশিদের দালালি করে প্রধানমন্ত্রী হব, তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শের জন্ম দিয়ে গেছেন, যে আদর্শ প্রতিষ্ঠা করে গেছেন, সেই আদর্শ আর থাকতো না। আমি খালেদা জিয়া আমার জীবদ্দশায় প্রধানমন্ত্রী থাকতে পারতাম, কিন্তু তোমরা পরবর্তী প্রজন্ম জনগণের কাছে গিয়ে দাঁড়ানোর কোনো সুযোগ পেতে না, জনগণের সামনে মুখ দেখানোর সুযোগ থাকতো না। যে পরিণতি হয়েছে একটি রাজনৈতিক দলের প্রধান এবং সেই রাজনৈতিক দলের নেতা কর্মীদের, যারা সেই প্রস্তাব গ্রহণ করে বিদেশিদের দালালি করে এই 17 বছর ক্ষমতায় ছিল, তাদের নেত্রী আজকে পালিয়ে গেছে, তাদের নেতা কর্মীরা আজকে জনগণের সামনে মাথা তুলে দাঁড়াতে পারছে না বিদেশিদেরকে দালালি করার কারণে। এই জন্য বলছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার মনে প্রাণে এমন একজন দেশপ্রেমিক, যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য দরকার, এদেশের একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দরকার, বাংলাদেশে একটি ন্যায় বিচার এবং কল্যাণের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে আমাদের খুবই প্রয়োজন। কারণ আপনারা জানেন আমরা খুব ক্রান্তি লগ্নে আছি, একটি নির্বাচন সামনে, অনেক ষড়যন্ত্র এখনো আকাশে বাতাসে কিন্তু আমাদের কানে বিভিন্নভাবে আমাদের কানে আসছে। সব ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে একমাত্র চাবুকের মতো ভূমিকা রাখতে পারবেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই জন্য ওনার বেঁচে থাকাটা এই দেশের মানুষের জন্য দরকার, এই দেশের জন্য দরকার এবং সর্বোপরি আমাদের দলের মজলুম জনগণের জন্য খুব বেশি প্রয়োজন। তাই আমরা সবাই মিলে এই দেশপ্রেমিক, এই নারী, এই মহিষী নারী, ওনার জন্য আমরা দোয়া করব। এবং উনি অসুস্থ হওয়ার পর থেকেই এদেশের জনগণ আপামর যেমনভাবে দোয়া করেছেন, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি উনি যেই কঠিন পরিস্থিতির মধ্যে ছিলেন, এর পরিস্থিতি থেকে অনেকটা উত্তরণ করেছেন ওনার স্বাস্থ্যগতভাবে, ডাক্তারদের মাধ্যমে আমরা জানতে পারছি, আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। আমরা সকলের দোয়ার কারণে আজকে এই পর্যায়ে এসেছে। সেই জন্য আপনাদের কাছে আবারও এই আনুষ্ঠানিকভাবে না, শুধু আমরা অনানুষ্ঠানিকভাবে আমরা মানুষ হিসাবে, বিভিন্ন ধর্মের মানুষ আছেন এখানে, আমরা যার যার ধর্ম অনুযায়ী যখন ব্যক্তিগত প্রার্থনা, ব্যক্তিগত ইবাদত করি, সেই ইবাদতের মধ্যেও আমরা আমাদের নেত্রীর জন্য দোয়া করব। সত্যি এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য আমাদের নেত্রীর খুবই প্রয়োজন। সকলের কাছে আবারও দোয়া চেয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।